বাংলাদেশের ভিতরে যতগুলা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে তার ভিতরে কিন্তু হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অন্যতম। এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের জন্য যেমন অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, পাশাপাশি এখানে কিন্তু মানবিক এবং বাণিজ্য শিক্ষার্থীরাও কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার সুযোগ আছে। তো আপনারা যারা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পেতে চান, তারা কিভাবে ভর্তি প্রস্তুতি নিলে আপনার প্রস্তুতিটা শতভাগ হবে এবং এখানে চান্স পেয়ে যাবেন সেই সামগ্রিক বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু দিনাজপুরে অবস্থিত এবং এটার পরীক্ষাটা কিন্তু আপনাকে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেয়ে দিতে হবে। এবং এটা যে পরীক্ষাটা হয় সেটা 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হয়, সময় হলো 1 ঘন্টা, আর জিপিএ থেকে নেওয়া হলো 50 মার্ক, তার মানে টোটাল 150 মার্কের উপরে মেধা তালিকা প্রণয়ন করা হয়ে থাকে। এখন এখানে মেনলি কয়টা ইউনিটে পরীক্ষা হয়? এখানে মেনলি 4টা ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো প্রথমে আমরা প্রত্যেকটা ইউনিটের কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসে সেটা বলবো, কারণ এই মানবন্টনটা দেখলে আপনি বুঝতে পারবেন কোনটাতে আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরে আমরা মেনলি প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে কীভাবে পড়তে হবে সেটা কিন্তু বলে দিব। তো প্রথম যেটা আছে এ ইউনিট এবং বি ইউনিট। এই এ এবং বি ইউনিটে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে। এই এ ইউনিটটা হলো এগ্রিকালচার, ফিশারিজ, ভেটেরিনারি এবং অ্যানিম্যাল সায়েন্স ইউনিটটা নিয়ে মিলে হলো এ অনুষদ নিয়ে মিলে এ ইউনিট। এখানে আপনি যদি পরীক্ষা দেন পদার্থ থেকে 25, রসায়ন 25, বায়োলজি 25, ইংলিশ থেকে 25 মার্কের প্রশ্ন আসবে। বি ইউনিট হলো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচার নিয়ে মিলে হলো অনুষদ নিয়ে মিলে বি ইউনিটটা গঠিত। এখানে মিলে আপনাকে পদার্থ 25, রসায়ন 25, ম্যাথ 25, ইংরেজি 25 মার্ক উত্তর করতে হবে। আর কেউ যদি আর্কিটেকচার নিয়ে পড়তে চান তাহলে তাকে এক্সট্রা আর্কিটেকচার 50 মার্কের পরীক্ষা দিতে হবে। এই সি ইউনিট সেটা হলো বিজনেস স্টাডিজ। এখানে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে বাণিজ্য শিক্ষার্থী যদি এখানে পরীক্ষা দেয় সেক্ষেত্রে বিজনেস পলিসি অ্যান্ড ম্যানেজমেন্ট থেকে 25, অ্যাকাউন্টিং থেকে 25, ইংরেজি থেকে 25, সাধারণ জ্ঞান থেকে আসবে 25 মার্কের প্রশ্ন। আর মানবিক বা বাণিজ্য শিক্ষার্থী যদি পরীক্ষা দেন সেক্ষেত্রে বাংলা 40, ইংরেজি 40, জিকে থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। আর ডি ইউনিট এটা হলো সোশ্যাল সায়েন্স এবং মেনলি সোশ্যাল সায়েন্স বলতে বোঝাচ্ছে হলো এটা মানবিক সাবজেক্ট নিয়ে গঠিত। এখানে মেনলি সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে বাংলা 25, ইংরেজি 50 এবং জিকে বা সাধারণ জেনারেল নলেজ থেকে 25 মার্কের প্রশ্ন আসবে। তো এখন আপনাকে মানবন্টনটা দেখে কিন্তু আপনি বুঝতে পারলেন আপনি যে ইউনিটে পরীক্ষা দিবেন সেই ইউনিটের কোন কোন সাবজেক্টে আপনাকে গুরুত্ব দিতে হবে। তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ইংরেজিতে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে। কারণ আপনি যদি এ ইউনিটে পরীক্ষা দেন আপনাকে ইংরেজি থেকে 25 মার্ক আসবে, বি ইউনিটে পরীক্ষা দিলে ইংরেজি থেকে 25 মার্ক আসবে, সি ইউনিটে পরীক্ষা দিলে আপনার ইংরেজি থেকে 25 মার্ক আসবে, ডি ইউনিটে পরীক্ষা দিলে ইংরেজি থেকে 50 মার্ক আসবে। তার মানে এখানে ইংরেজি সাবজেক্টটা কিন্তু সকলের জন্য কমন। এই জন্য আপনাকে অবশ্যই হাজী মোহাম্মদ দানেশের চান্স পেতে গেলে ইংরেজিতে গুরুত্ব দিতে হবে। ইংরেজিতে গুরুত্ব দেওয়ার জন্য অবশ্যই প্রথমে যেটা করবেন, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা কোশ্চেন ব্যাংক কিনবেন। বাজারে বিভিন্ন পাবলিকেশনের বই পাওয়া যায়, সেই কোশ্চেন ব্যাংকটা কিনে সেখানে যে টপিকগুলো আসছে সেই টপিকগুলো আগে পড়ে ফেলবেন এবং গ্রামারের যে বেসিক রুলগুলো আছে সেই বেসিক রুলগুলো পড়বেন। বিশেষ করে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসে, তারপর আপনার প্রিপোজিশন থেকে এখানে প্রশ্ন আসে, রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন আসে, আর্টিকেল থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? এই যে বা ভোকাবুলারি থেকে এখান থেকে প্রশ্ন আসে। সো এই যে কমন যে টপিকগুলো আছে, এই যে রুলসগুলো আছে, এই রুলসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে, তাহলে আপনি ইংরেজিতে ভালো করতে পারবেন। আর বাদ বাকি যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন সেক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্টগুলো ক্লিয়ার করবেন এবং যখন আপনি এখানে প্রস্তুতি নেবেন তখন অবশ্যই যখন আপনি এই হাজী মোহাম্মদ দানেশের কোশ্চেন ব্যাংকটা কিনবেন, সেই কোশ্চেন ব্যাংকে দেখবেন প্রত্যেকটা চ্যাপ্টারে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট টাইপগুলো দেওয়া আছে। তো সেই টাইপগুলো ধরে ধরে আপনাকে আগে শেষ করে ফেলতে হবে এবং যখন টাইপগুলো পড়বেন সেখানে যে ফর্মুলাগুলো দেওয়া আছে সেই ফর্মুলাগুলোর সাথে সাথে মুখস্থ করে ফেলবেন এবং টাইপগুলো সলভ করার সময় অবশ্যই কীভাবে দ্রুত সলভ করা যায় সেই টেকনিকগুলো শিখবেন, হাতে ক্যালকুলেশনও শিখবেন, কারণ এখানে ভর্তি পরীক্ষা আপনাকে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, এই জন্য শর্টকাট এবং হাতে ক্যালকুলেশনটাও সাথে সাথে শিখে ফেলবেন। আর বায়োলজির জন্য অবশ্যই দাগানো বইটা বা মূল বইটা অবশ্যই অবশ্যই বেশি করে ফলো করবেন। আর যারা মেনলি সি ইউনিটের শিক্ষার্থী আছেন অথবা ডি ইউনিটের শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রেও হাজী মোহাম্মদ দানেশের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেই কোশ্চেন ব্যাংকটা কিনে ফেলতে হবে এবং টপিক ওয়াইজ ধরে ধরে আপনাকে সব কিছু কিন্তু কমপ্লিট করতে হবে। বিশেষ করে সি ইউনিট বা ডি ইউনিটের যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে জিকে থেকে যেহেতু এখানে 25 মার্ক আসতেছে, এখানে জিকে থেকে 20 মার্ক আসতেছে, এখানে জিকে থেকে 25 মার্ক আসতেছে, এই জন্য জিকেটা অবশ্যই ভালো করে পড়বেন। বিশেষ করে জিকের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী এই দুইটা টপিকে কিন্তু আপনাকে একসাথে পড়তে হবে। তো আশা করি এইভাবে যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি প্রস্তুতি নিতে পারবেন। এখন যারা চাচ্ছেন অনলাইনে ঘরে বসে অল্প টাকার ভিতরে হাজী মোহাম্মদ দানেশ সহ গুচ্ছ ঢাকা ইউনিভার্সিটির ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনার হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেমন প্রস্তুতি হবে, পাশাপাশি গুচ্ছর প্রস্তুতি হবে, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রস্তুতি একসাথে একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাচ্ছে। তো এটার কোর্স ফি কত? এটা কোর্স ফি 2000 টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। এখন ভর্তি হলে মাত্র 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারেই 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে শতভাগ প্রস্তুতি অল্প টাকার ভিতরে কিন্তু নিতে পারবেন। এবং এখানে ভর্তি হলে যত ধরনের বইয়ের ম্যাটেরিয়ালস দরকার সব কিছু কিন্তু একসাথে পেয়ে যাবেন। আমাদের মানবিকের জন্য মিলে জিকে কোর্স আছে, তারা মিলে জিকে নিয়ে অনেক ভয় পান বা জেনারেল নলেজ নিয়ে অনেক ভয় পান, যেহেতু এখানে জিকে থেকে অনেক জায়গায় প্রশ্ন আসতেছে। তো যারা জিকের প্রস্তুতি অল্প টাকার ভিতরে নিয়ে যাচ্ছেন তাদের কোর্স ফি হলো মাত্র 1000 টাকা। এই 1000 টাকা দিয়ে আপনি বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী টোটাল আপনি এখানে 50টা ক্লাস পাবেন। এই 50টা ক্লাস করলে আপনার জিকের জন্য শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান তারা এই নাম্বারেই 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে আমাদের মানবিক জিকে যে টার্গেট কোর্সটা আছে সেখানে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের এখানে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য এক্সাম ব্যাচ আছে, এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানবন্টন এবং ভর্তি প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত সেটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিলাম। আশা করি প্রস্তুতি ভালো করে নেবেন, ভালো একটা প্রস্তুতি পারবে আপনার স্বপ্ন পূরণ করতে এবং আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।